না, আমি ভিক্ষে তো করতেই যাবো।
হ্যাঁ,
না না না, আমায় এ কথা বলো না, আমাকে এ কথা বলো না গো, বলো না।
না মানে তুমি না মানে কি বলতে চাইছো? তুমি না মানে কি বলতে? তোমাকে প্রত্যেকদিন বলছি আমি। বাবারে, ভিক্ষে করতে গেলে তার গায়ে লাগবে, কিন্তু এদিকে ঘরে যে আমি খেতে পাই না, তাতে তার কোনো আক্কেল জ্ঞান কিচ্ছু নেই। এখন কানে কেনে সবাইকে শোনাবে কি আমার বউ মারছে। যদি কেউ জানতে পেরেছে কি আমি তোমার গায়ে হাত দিয়েছি, তোমার কোনোদিনও ভালো হবে না। মনে ভাত দেওয়ার ভাত না, কিল মারা সব ঠাকুর।
ওই তুমি বেরো না গো, বেরো না।
বলছিলাম কি স্বামী, ওগো আমি তোমাকে মেরে বড় ভুল করে ফেলেছি, তুমি একটু দাঁড়াও তো।
বলো।
চিনতে পারছেন? চিনতে পারছেন না? এই ব্রাহ্মণী আমি গো। গলাটা বসে গেছে তো এখন চিনতে পারছেন না। আমার ব্রাহ্মণ এক সকালবেলা বেরিয়েছে, এখন অব্দি আসেনি, তার আসার সময় হয়ে গেছে, কখন যে সে আসবে না। কি বলবো দিদি দুঃখের কথা, ঘরে চাল নেই, ডাল নেই, নুন নেই, তেল নেই, কিচ্ছু নেই। ছোট্টবেলা আমার বিয়ে দিয়েছে আমার বাবা মা ওই অন্ধ ব্রাহ্মণের সঙ্গে। আমি আগে তাহলে জীবনেও বিয়ে করতাম না, কোনোদিনই বিয়ে করতাম না। ওকে বিয়ে করে আমার সব সর্বনাশ হয়ে গেল, আমার কপালটাই পড়ে গেল। কি বলবো, আমি হচ্ছি ব্রাহ্মণী, তাই তো স্বামী নিন্দা করা মহাপাপ। হরি বল হরি বল হরি বল হরি বল। স্বামী নিন্দা মহাপাপ, স্বামী নিন্দা আমি কোনোদিনও করি না, আর কোনোদিনও করবো না, কারণ বংশটা আমার ভালো তো, ভালো বংশের মেয়ে আমি। নিশ্চয় আসার সময় হয়ে গেছে, আমি বসি একটু, এসে বলে ব্রাহ্মণী, ও ব্রাহ্মণী একটু খেতে দেবে? ওর বাবা মানে খাবারটা লাগিয়ে রাখছে, আজকে আসুক, আজকে উনি একদিন না আমারই একদিন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কই গো, কই ব্রাহ্মণী, কোথায় গেলে গো তুমি?
কোথায় যাব গো, বাড়িতে আছি।
এই আমি পুজো সেরে তোমার কাছে আসলুম।
এসো এসো, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো, এটা এটা দিয়ে এসো।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ।
পুজো সেরে এসেছো?
হ্যাঁ গো, পুজো সেরে আসলাম।
খিদে পেয়েছে না?
খিদে তো পেয়েছে ব্রাহ্মণী, কিন্তু খিদের জ্বালায় কাতর আমি।
হ্যাঁ।
আমি জানি চাইলেই কি পাওয়া যায়, এ জীবনে চাইলে কিছু পাওয়া যায় না। তাই তোমার কাছে চেয়ে আর কি করব? যদি তোমার একটু দয়া মায়া হয়,
হ্যাঁ।
আমাকে একটু খেতে দাও না গো, অনাহারে আমি আর পারছি নে।
আহারে, স্বামী আমার 5 দিন থেকে কিছু খায়নি গো। 5 দিন থেকে না খেয়ে খেয়ে আমার স্বামীর এটা মুখ দেখছো? এইদিকে মুখটা ওটাতে কি হচ্ছে? এই মুখটা দেখছো? মুখটা একবারে শুকিয়ে গেছে দেখছো? একটু কিছু কেউ একটু খেতে দাও না আমার স্বামীকে গো। বলছি কি, আমি তোমার বউ না তুমি আমার বউ গো?
হ্যাঁ বলো। দেখো, এই জগতে নারী নারী শুধু তোমরা নও, নারী হচ্ছি আমরাও। এই জগতে পরম পুরুষ যদি কেউ হন, তাহলে একজন সেই জনাই, সে ভগবান শ্রীকৃষ্ণ।
হ্যাঁ
তাই আমরা ভাবছি ভুল। তাই তুমি শাস্ত্র মতে হয়তো আমার স্ত্রী বলবো বটে, তোমাকে স্মৃতিতে সিঁদুর দিয়েছি তো আমি, তুমি তো আর আমায় দাওনি।
জানো,
বলো।
যখন আমার বাবার বাড়ি গিয়েছিলে বিয়ে করতে, আমার মাকে কত রকম বলেছিলি কি বিয়েটা দিলে খুব ভালোই হয়, আমার বাড়িতে কিছুর অভাব আছে।
হ্যাঁ গো,
কিন্তু এখানে এসে দেখছি কিনা কিচ্ছুর অভাব নেই, সব কিছু আছে, শুধু বুড়োর খাবারই শুধু অভাব, খাবারের অভাব। শোনো, একটা মেয়ে যখন ঘরে কি করে খুশি থাকে জানো? যখন তাকে খাবার দিতে হয়, ভালো ভালো গয়না দিতে হয়, ঘুরতে নিয়ে যেতে হয়। কি দিয়েছো? কি দিয়েছো?
শোনো গো শোনো, স্ত্রীদের কাছে তার স্বামীর মূল্যবান বস্তুটি কি জানো?
কি?
সবচাইতে মূল্য, যাকে প্রাধান্য দিয়েছে এই জগৎ। অলংকারের কোনো প্রয়োজন নেই, সুখের কোনো প্রয়োজন নেই, তার পরম সুখ তো একমাত্র ওই এক চিলতে সিঁদুর,
মরে যায়, মরে যায়।
যে সিঁথিতে পরিয়ে দিয়েছি তোমার।
আহারে, এক চিমটে সিঁদুর দিয়ে বলছে ওই সিঁদুর খেয়ে কি আমার পেট ভরবে রে?
হ্যাঁ গো,
কি বলবো দিদি, স্বামী নিন্দা হচ্ছে মহাপাপ। স্বামীর কখনো নিন্দা করতে পারি না। ব্রাহ্মণী আমি তো, জাতির ব্রাহ্মণী। শোনো, তোমার সঙ্গে আমি অশান্তি করতে পারবো না।
হ্যাঁ গো,
তুমি তোমার পূজা পাঠ সবকিছু বাদ দিয়ে তুমি আজ থেকে ভিক্ষে করতে যাবে।
ভিক্ষে?
ভিক্ষে করে যদি না নিয়ে এসেছো, তোমার এই ঘরে আর কোনো নিস্তার নেই।
না না না, এই দেখো, আমি ভিক্ষে তো করতে যাব।
হ্যাঁ,
না না না, আমায় এ কথা বলো না, আমাকে এ কথা বলো না গো, বলো না।
না মানে তুমি না মানে কি বলতে চাইছো? তুমি না মানে কি বলতে? তোমাকে প্রত্যেকদিন বলছি আমি।
বাবারে, ভিক্ষে করতে গেলে তার গায়ে লাগবে, কিন্তু এদিকে ঘরে যে আমি খেতে পাই না, তাতে তার কোনো আক্কেল জ্ঞান কিচ্ছু নেই। এখন কানে কেনে সবাইকে শোনাবে কি আমার বউ মারছে। যদি কেউ জানতে পেরেছে কি আমি তোমার গায়ে হাত দিয়েছি, তোমার কোনোদিনও ভালো হবে না। মনে ভাত দেওয়ার ভাত আর নাই, কিল মারা ঠাকুর।
আমি তুমি বেরো না গো, বেরো না।
বলছিলাম কি স্বামী, ওগো আমি তোমাকে মেরে বড় ভুল করে ফেলেছি, তুমি একটু দাঁড়াও তো, দাঁড়াও না,
বলো। দাঁড়াবো।
তুমি পুরুষ মানুষ হয়ে নারীর কাছে মার খাচ্ছ, তোমার গায়ে লাগছে না?
গায়ে লাগলেই বা কি করবো বলো?
তুমি চাও যেন আমার গায়ে না লাগে, তুমি আমাকে অনেকগুলো টাকা এনে দাও, টাকা টাকা,
জানি গো জানি, যে নারী শুধু টাকা বোঝে না, সে স্বামীর মূল্য আর কি তার কাছে আছে।
আমি কিচ্ছু চাই না।
এই শোনো, আমি টাকা এনে দেব তোমায়, আমি যাব ভিক্ষে করতে,
দেবে? আরে আমার স্বামীকে লেগে গেছে গো। আমি কিন্তু ইচ্ছে করে মারতে চাইনি জানো, আমি খিদের চোটে আমার পেট জ্বলছিল তো, তাই জন্য রাগটা বেরিয়ে এসেছে।
কিন্তু
আমাকে ক্ষমা করে দিও।
একটু দেখো না,
হ্যাঁ,
একটু পাশের বাড়ি থেকেও একটু কিছু হলে আমায় খেতে দাও না কেউ।
দেবে না, দেবে না,
আমি খিদে জ্বালাতে কেমন করে আমি ভিক্ষে।
আমি বলেছি ওদেরকে ইচ্ছে একটু আমার স্বামীর জন্য খেতে দাও, কেউ দেবে না।
ঠিক আছে, ঠিক আছে,
যাও,
ঠিক আছে ব্রাহ্মণী,
এই নাও, এটা এটা হাতে ধরো থালা, এটা থালাতে থালা ভর্তি করে যদি ভিক্ষে নিয়ে আসতে পেরেছো, ওই পয়সা দিয়ে আমি চাল নিয়ে আসবো, ডাল নিয়ে আসবো, তেল নিয়ে আসবো, লবণ নিয়ে আসবো, আরো অনেক কিছু এনে তোমার জন্য রান্না করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে ব্রাহ্মণ, আসি গো, আসি, আসি,
যাও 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 যাও, এত আস্তে আস্তে করে হাঁটলে হবে? তাড়াতাড়ি করে যাও একটু।
আসি গো, আসি, আসি।
তাই তো স্বামী গিয়েছে আমার ভিক্ষে করতে, একা নারী আমি, ঘরে থাকতে ভাল লাগে, তাই যাই পাড়ার বউ বেটির সঙ্গে একটু গল্প গল্প করে আসি।
সব কিছু হারিয়ে আজ আমি পথে ভিখিরি সেজে গেলাম।
আমি পথের ভিখারি। হে দয়াময়, হে দয়াময়, আরো যত দুঃখ থাকে তুমি আমায় দাও, তুমি আমায় দাও। এই জীবনে এটাই আমার বাকি ছিল, সব সয়ে নিলাম আমি। কিন্তু আমাকে ভিক্ষে করতে পাঠিয়েছি, আমি ভিক্ষে যদি না পাই আবার ব্রাহ্মণী তো আমাকে মারবে। না, আমি চলতে পারি না, পথ চলতে পারি না, তবু আমি যেতেই তো হবে, যেতেই তো হবে গো। তাই সবাইকে আমি বলবো, আমায় কিছু ভিক্ষে দাও না। আমি পথের ভিখারি সেজেছি মাগো, কিছু ভিক্ষে দাও। আমি পথের ভিখারি সেজেছি মাগো, কিছু ভিক্ষে দাও। চলিতে চলিতে বলি আমি, তুমি কিছু ভিক্ষে আমায় দাও, কিছু ভিক্ষে আমায় দাও। আমি ভিখারি সেজেছি মা, গো মা, কিছু ভিক্ষে দাও। যারা ভিক্ষে দিচ্ছে না তাদের ঠাকুর ভালো রাখবে গো, তাদেরকে ঠাকুর ভালো রাখবে, তাদেরকে ঠাকুর ভালো রাখবে। আপনাদের দয়া মায়া যদি থাকে বাবা, আমাকে একটু দিন না গো, আমি যে এই যন্ত্রণা সইতে পারছি না, পারছি না। পথে যেতে যেতে একটু দাঁড়াও না, দয়া করে তোমরা আমায় কিছু ভিক্ষে দাও না। যেতে যেতে পথে যেতে যেতে একটু দাঁড়াও না, দয়া করে তোমরা আমায় কিছু ভিক্ষে দাও না। যেতে যেতে তোমরা আমার মাতা পিতা, তোমরা গুরুজন, ও তোমরা আমার মাতা পিতা, তোমরা গুরুজন, আর কিছু ভিক্ষে দাও গো আমার মিটিবে বেদন।
হ্যালো।